অন্ধের চোখে হাত বুলাইলে লোকটা দৃষ্টি শক্তি ফিরে পাইত। মুসা পয়গাম্বর লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, সাপ ধরলে লাঠি হয়ে যেত। আপনি কেমন পয়গাম্বর, একটু আমাকে দেখান তো আপনার মুজিজা কিছু আমি দেখি, তারপরে বিশ্বাস করব আপনি আল্লাহর পয়গাম্বর। এমন একজনকে একজনের কাছে মুজিজা দেখতে চাইলেন যিনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর, যিনি আঙ্গুল ইশারা করেছে জমিনে, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, চাঁদের দেশে নীলাম্বর গিয়েছিল, দেখে আসছে চাঁদের মাঝখানে কাটা দাগ। জমিনে এসে কালেমা পড়ে নিলাম মাস্টার মুসলমান হয়ে ঈমান এনে কবরে গিয়েছে। সেই পয়গাম্বরের কাছে মুজিজা দেখতে চায়। এই সরো, চা সরো, কোন চা, গরম পানি, দুধ কিচ্ছু লাগবে না, সরো। এই লোকটি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন মুজিজা দেখান। আপনারা বলেন আমার নবী মুজিজা দেখাইতে দেরি, মুজিজা দেখাবে, দেরি করতে হবে নাকি? আল্লাহ নবী মুজিজা দেখাবে, দেরি করার দরকার আছে নাকি? কথা বলেন না কেন? স্পেশাল পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছে। নবীজি যা বলবেন, যা চাইবেন, চাইতে দেরি করবেন, আল্লাহ দিতে দেরি করবে না। হুজুর বললেন, ইহুদি ও ভাই, আপনি পেছন ফিরে তাকান, কিছু দেখা যায় কিনা? হানাফি মাযহাবের সর্ববৃহৎ মাসালার কিতাব ফতোয়া শামীর মধ্যে ঘটনাটি উল্লেখ। ইহুদি পেছন ফিরে তাকালেন, দেখেন একটা শুকনো খেজুর গাছ অনেক দূরে দেখা যায়। নবীজি বললেন, ইহুদি আপনি গাছতলায় যান, গাছকে গিয়া বলেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমিন যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়, তোমাকে এক্ষুনি তার কাছে ডাক দিল। একবার আওয়াজ দিয়ে বলবেন কি আল্লাহু আকবার। আমার নবী ডাকলে গাছ আসতে পারে কি পারে না? আমরা ডাকলে আসবে
না।
আমি যদি বলি গাছ রে, আমি তিনবার টাইটেল পাস করছি, একটু আয়, গাছ আসবে? আপনাদের এলাকার কোন হুজুর যদি ডাকে গাছ আসবে? দুনিয়ার মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে যত আজহারি বাংলাদেশে আছে, কোন আজহারি যদি ডাক দেয় গাছ আসবে? হ্যাঁ, সম্ভব? নবী ডাকলে আসতে পারে কিনা? জোরে বলেন, আসতে পারে কিনা?
ইহুদি মুসকি মুসকি হাসার বেটা পাগল, এমনি মানুষের কাছে শুনছি তুমি পাগল, আজকে বাস্তবে দেখলাম তুমি পাগল। এ মানুষের ডাকে গাছ আসে, এটা জিমে শুনছো? হুজুর বলে আগে যাও গাছকে গিয়ে বলো, গাছ যদি আসে তখন মানবা আমি পয়গাম্বর, না আসলে মানবা না। কি আটরশি হুজুর কি মাল, এটা টেস্ট করার জন্য ভাঙ্গা থানা থেকে এক বেটা সমাজের কিছু হুজুর মুজুর মিললে, এটা অনেক বড় গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল, এই কাঁঠালটা মাঝখানে সুন্দর করে ফাড়াইয়া ভেতরে রওয়াজ আছে, আপনারা কি বলেন এটা বলুন, রওয়া, রওয়াগুলো বাইর করে ভিতরে পোয়াল খের, তুষ, বালু, ইট দিয়ে ভর্তি করে সুন্দর করে মুখটা ভালো করে সেলাই মিলাই করে লাল শালু কাপড় দিয়ে মুড়াইয়া একদম খাজা বাবার সামনে গিয়ে বলছে, বাবা আপনার জন্য নতুন গাছের কাঁঠাল নজরানা নিয়ে আসছি। এ বেটা যে হুজুর না আসলে কি এটা পরীক্ষা করে, অনেক বড় কাঁঠাল সামনে লাল শালু মুড়ে হুজুরের সামনে নিয়ে আসছে। খাজা বাবা বলতেছেন, বাবা আপনারা আমার মেহমান, কাঁঠাল যখন আসছে আনছেন তো ফাড়ান একসাথে খাই। তো হুজুর যখন ফাড়াইতে বলছে কাঁঠাল, তারা কাঁঠাল নিয়ে গেছে, এরা কি ঠিক আছে? ওদের কাপড় নিয়ে উঠে গেছে, আয় আয়, ও ফাড়াইলে তো ফল খায়, কি আছে কিছু? কেন না হুজুর আপনাদের নিয়ে আসছি, আপনি পরে খাইয়ে নিয়ে, আপনি পরে খাদেম করে নিয়ে খাইয়ে নিয়ে। হুজুর না বাবা আপনার ফাড়ান একসাথে খাই। তো হুজুর বলছে ফাড়ান, হুজুর খাদেম যাগুলি ছিল ওই বেটাতে ছাড়বে, এই বেটা তুমি বলছো বেটা, হুজুর বলছে ভালো লাই লাইলেন তা সুবহানাকা ইন কুনতু মিনাজ জালিমিন। যত রকমের মুসিবতের দোয়া আছে হুজুরদের জানা। কি মুসিবতের দোয়া কি দোয়া ইউনূস না? বাংলাদেশের সরকার বর্তমান নাম কি? ও বাংলাদেশের মুসিবতে বসে ইউনূস সাহেব বাস চলে আসছে, তো মুসিবতের দোয়া কিন্তু দোয়া ইউনূস, ঠিক না ঠিক? ও হুজুরা মুসিবতের দোয়া যা আছে সব ব্যক্তি পইয়ে এরপরে কাঁঠাল ফাড়াইছে, যা করে আল্লাহ আল্লাহ মার সময় জোপ আছে। ফাড়ায় দেখে ভেতরে পোয়াল খের, তুষ, ইট, বালু একটাও নাই, সব রওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ স্পেশাল সার্টিফিকেট দিয়েছে, আমার বন্ধুদের কোনো ভয়, কোনো চিন্তা। আপনি আনছেন পোয়াল খেল, তোর সাথে কি? আল্লাহ পোয়াল খেলকে কাঁঠাল বানাইতে পারে কিনা? এরা যারা নিয়ে আসছে পোয়াল খেল তুষ, এরা যখন থেকে রওয়া, হায় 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 করছে কি? কদম যারা থাকে কান্না শুনে, হুজুর মাফ করে দেন। হুজুর কি কি হয়েছে বাবা? হুজুর আনছি তুষ, পোয়াল খেল হয়ে গেছে কাঁঠালের রওয়া, বুঝলাম না। বাবা, আল্লাহ তাআলা তিনি দয়া করে গোলামকে এহসান করেছেন। সুবহানাল্লাহ বলুন না। খাজা বাবার মতো একজন পীর সাহেবের উপরে আল্লাহ এত বড় এহসান করে, রাহমাতাল লিল আলামিন, ওনাকে এহসান করবেন না? যা গাছতলায় গিয়ে বল। আপনি মানুষের কাছে শুনছি তুমি ওটা পাগল, আজকে তুই বাস্তবে দেখো। যাও না কেন, আমি পাগল নাকি? যাও। এদিকে গাছতলায় গিয়ে হাসের গাছ, এক পাগলের কাছে আইছি, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এবারে নাকি নবী, আমি মানি না। তো হে কইল, সে যদি নবী হয় তোমাকে তাড়াতাড়ি ডাকলো। এ কথা বলতে দেরি, গাছ তার পুরা বডিটা পশ্চিম আকাশে হেলে দিয়েছে। একজন জবান বন্ধ রাখলে বুঝবো সে নবীর দুশমন। জোরে কইবে আল্লাহু আকবার। গাছ পুরা বডিটা পশ্চিম দিকে হেলে যখন দিয়েছে, পূর্ব দিকের শিকড়গুলো কি হবে? এটা ভালো হচ্ছে। আবার আপন ইচ্ছা গাছ দাঁড়াইয়া পূর্ব দিকে হেলে পড়ছে, পশ্চিমের শিকড়গুলি আবার গাছ সোজা হয়ে নিজে নিজে দাঁড়াইয়া আবার দক্ষিণে হেলে পড়ছে, উত্তরের শিকড়গুলি আবার গাছ সোজা হয়ে দাঁড়াইয়া দক্ষিণে হেলে পড়ছেন, উত্তরের শিকড়গুলি, চতুর্দিকে শিকড়গুলি যখন উপরে গেল, মাঝখানে একটা শিকড় বাকি ছিল, গাছ উস্কা মারা টান মেরে নিজের শিকড় নিজেই ছিঁড়ছে। আমার দেশে মমতাজ পাগলি গান গাইছিল, মমতাজ চিনেন না? পাগল গান গাইছিল। আমি মমতাজের গান মাঝে মাঝে একটু একটা গাই, আমরা আমরা মাহফিলে গান গাই, অনেকে আমাদের অপছন্দ করে, করে না, কিন্তু কিছু কিছু গান আছে, গান বুঝলে কিন্তু। হম লালন একটা গান গাইছিল, ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটা সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে আমরা ভেবে করবো কি। ছয় বছরে গান নিয়ে গবেষণা করছি, কোনো রেজাল্ট পাই না। পরে লালন সাইজির মাজারে গেলাম, অনেকে কাফের বলে, ভণ্ড বলে, যাই বলে বলুক, আমার অসুবিধা নেই, আপনার ব্যাপার। আমি গিয়ে কইলাম, বেটা কি প্যাঁচ লাগাইছো একটা গানের ভিতরে, ছয় মাসের কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটা সন্তান। এটা কি সম্ভব? কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি? এই গানের ব্যাখ্যা যদি আমি এক মাসের মধ্যে না পাইছি, গোটা দুনিয়া ওয়াজ করবো, তুই বেটা বন্ধ। হ্যাঁ, প্যাঁচ লাগাই দিয়ে আসছি, মোটামুটি বারো তেরো দিনের মধ্যে উত্তর পেয়ে গেছি। কেমনে পাইছি, কিভাবে হয়েছে এটা আমি জানি, আপনার কমু না। হ্যাঁ, কোরআন এবং হাদিসের আলোকে এই গানের ব্যাখ্যা আমি দিতে পারবো ইনশাআল্লাহ। কোরআন হাদিসের বাহিরে একটা কথা এই গানের ভিতরে না। আপনি কান আপনি খুঁজলেন না, আপনি পাবেন কি? আটানার জীবন চায়ানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। এই গানটা বোঝেন? মানে তো বোঝেন না। আপনার গোটা জীবনটা আট আনা, মনে করেন ষাট বছর আপনার জীবন, এটা আট আনার জীবন। এইটা চার আনা ঘুমে, মানে যদি আপনার বয়স ষাট বছর হয় তাহলে তিরিশ বছর আপনার ঘুমাইতে কাটেছে। কি রাত বারো ঘন্টা দিন বারো ঘন্টা না? তাহলে আট আনা গেছে কি জীবন, চার আনা ঘুমে গেছে, আর বাকি থাকে কত? চার আনা। এই চার আনার ভিতরে আবার দেখবেন এই বাকি যে তিরিশ বছর, এর মধ্যে দেখবেন হুশ হইতে গেছে পনেরো বছর, কি আর বাকি কত? পনেরো। এই পনেরোর মধ্যে আবার দেখবেন বাথরুমে সময় কাটাইছেন, টয়লেটে গেছেন, বন্ধুর বাড়ি, বান্ধবীর বাড়ি, পার্কে গেছেন, পিকনিকে গেছেন, বিয়ে বাড়িতে সময় কাটাইছেন, পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন্স ডে, কত ডে পালন করছেন, সময় কাটান নাই? অর্ধেক করেন, সাড়ে সাত বছর। তাহলে আপনি যদি ষাট বছর হায়াত পান, ইবাদত করার সময় পাবেন মাত্র সাড়ে সাত বছর। যারা কন্টিনিউ ইবাদত করবে, চিন্তা করছেন একবার? তা আট আনার জীবন, চার আনা ঘুমে, দুই আনা প্রেমেরই ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি। কথা বুঝতে পারছেন? কিছু কিছু গান আছে, গানের মধ্যে ভেদ আছে। এখনকার কিছু গান আছে আসমান জমিন কি তুমি আইলে আমিও আসবো, এটা কোনো গান হইল? কুত্তার মতো চিল্লায় বেটা, এ বলা পান পাগল। আগে কত সুন্দর গান ছিল, কত সুন্দর গান। ওরে ও প্রেমিক কি প্রেমিক সিনে গো, প্রেম নাই যার কঠিন পরাণে, যে করে প্রেম সে জানে গো সে জানে, যে করে প্রেম সে জানে গো সে জানে। লাইলির প্রেমে মজনু যখন পাগল হইয়া যায়, লাইলির নাম লিখল মজনু স্কুলের খাতায়। মাস্টার তাই দেখিয়া মারল বাড়ি রে, বাড়ি ফুটিল লাইলির বদনে। যে করে প্রেম সে জানে গো সে জানে। পূর্ব দিকের শিকড়গুলি ছিঁড়ে ফেলল, পশ্চিমের শিকড়গুলি ছিঁড়ে ফেলল, উত্তরের শিকড়গুলি ছিঁড়ে ফেলল, দক্ষিণের শিকড়গুলি ছিঁড়ে ফেলল, মাঝের শিকড় কাটা উসকে মারা টান মেরে ছিঁড়ে ফেললেন। ছেঁড়া শিকড়গুলোকে পা বানাইয়া গাছ হেঁটে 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 নূর নবী মুস্তাফা সরকার মদিনা রাহমাতাল লিল আলামিনের কদম মুবারকে গাছ এসে সোজা নবীজির কদম মুবারকে সেজদায় পড়ে যায়। যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে স্বয়ং রব্বানা একজন প্রেমিক আসিল গো
সোনার মদিনা,
একজন নবী আসিল
গো সোনার মদিনা,
একজন রাসূল আসিল গো
সোনার মদিনা।
ইহুদি বেটা তাকায় দেখে হায় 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 হায়, ইহুদি আশ্চর্য হবে না? আরে মরা গাছ সিঁড়ি মিরি একদম হুজুর দেখে দৌড় মারছে। ইহুদি পিছনে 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 পিছনে, লজ্জা পায়নি? কথা কয়নি। দোয়া করে দেবো ফজর পর্যন্ত থাকবেন? কারা কারা থাকবেন হাত তোলেন তো দেখি। দেখছেন নি কারো? এই আপনি উঠেন না, না আমি হাত তুলি নেই, আমি থাকবো না, তাড়াতাড়ি শেষ করবো। বলেন আল্লাহু আকবার। ইহুদি লজ্জা পায় নাই? আমি যে আলোচনা আয়াতটা পড়ছি, আলোচনা আসতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ করবেন। ইহুদি লজ্জা পায় নাই? হ্যাঁ, যারা লজ্জা পায় ও তো ইমানে নাই। আল্লাহ হায়াউ সুবাতের মেলার ইমান, যার লজ্জা নাই তার ইমান নাই, যার ইমান আছে তার লজ্জা আছে। এরপরে লজ্জা একটু পাইছে, মাথাটা নিচু করে হুজুরের সামনে আইসে দেখে গাছ সেজদায় পড়েছে নবীজির কদমে।
সুবহানাল্লাহ।
এগোতে বলে, নবী গো, নবী গো, নবী গো, ও আল্লাহর হাবিব, এতদিন মানুষের কাছে শুনেছি আপনি পাগল, আপনি পাগল, বিশ্বাস করি নাই আপনি পাগল, আমি এটাই মেনে নিয়েছিলাম। আপনি নবী, আপনি নবী, আপনি নবী, এটা আমি মানি নাই, বিশ্বাস করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আজ আমি আমার চোখে যাহা দেখলাম, এখন আমি যে কথাটি আপনার কদম মুবারকে বলবো নবীজি, গাছ মরা গাছ আপনারে চিনল, মরা গাছ আপনারে চিনল, মরা গাছ আপনাকে চিনল, আমি মানুষ, আমি মানুষ আপনাকে চিনলাম না। মরা গাছ আপনাকে চিনেছে, আমি মানুষ হয়ে আপনার চিনতে পারি নাই নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আর আমারে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, সুন্দর লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাই গো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করে, দয়ার আল্লাহ দয়া করে, পুরা মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মাদ
রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা।